ছেলেরা টাকা পাঠাইতেছে, হরির পিছনে যাইতে আসছে, আইতে আসছে, যাইতে আসছে, সংসার বাসা ইয়া করে লিয়ে ছাড়া বারো বেকার একা হুমানে ইয়া করে জানে। এই খালার হইলে রবিবারে এটা আর কোনো কম পারম আর ইয়ে হতো না খালার।
রোববার কোথায় পাবেন?
হ্যাঁ, কোথা থেকে ফুটে গেলো গিয়ে আবার এনে ইয়া করে দেব আমার হরির পিছনে।
কোথা থেকে দিবেন? তাই আজকে বলেন, একটু বিকাশে পাঠাতে বলেন, তাহলে তো টাকাটা হয়ে গেল।
না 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 বাজান, আজকে আর করতাম না বাজান, আজকে আর করতাম না। আজ বৃহস্পতিবারের দিন তো গেছে, কাল শুক্রবার শনিবার এই দুইটা দিন, এই দুইটা দিনের সময়। এরপর রবিবারে তোমার গাড়ি হতো না। খালার আর অসম্মান বেজিতে আর করো না। খালা একটা তোমার একটা শর্মের একটা মুখটা আমি আর জাগাইতাম পারি না। আমি খুব আর সবার উপরে আমি থাকলাম না।
আপনার মেয়ে তো বলছে কালকে শনিবার টাকা দেবে, আপনি দিয়ে বলতেছেন তাহলে
তো শনিবার, হ্যাঁ, তো আমি রবিবার রাত রাখছি, শনিবারে যদি টাকা দেয়,
না না, হাতে রাখলে
হুম।
হ্যাঁ, তো শনিবার কইয়া যদি থাকে শনিবারে দিব, তো শনিবার কার্ডে রাখলাম, শনিবারে দিতে পারলে তা আমি আরো সৌন্দর্য।
হইতো না তো খালা, শোনেন আমি বলি আপনার,
দুপুর সকালে গেছিলেন কই?
আমি শনিবারে যদি দিতে পারে কে ও আমার হরিদ্বারে ও না বাজে আমি গিয়ে হারারে তোর অর্ঘুমার থাই।
সকালে কই গেছিলেন? মানে ঘরে তালা দেওয়া দেখলাম আর কি, এই জন্য।
হ্যাঁ, এখানে যাই গে গরম মানুষ নাই তো, বউরা বউ তাই একটা বউ আইতে পারে, বউ কইয়া দিছি আইতে বলে আমি হতে তো থেকে তালাটা দিয়ে ও দেখলো তখন ওখানে সামনে যে গেটটা আছে না, এই গেটে দিয়ে তেন হেন আমার হরিরে রাখছি। তখন হেন তালা দিয়ে রাইতে তো হেন যাই গিয়া, রাইতে যাই গিয়ে তুই আমি কুদুর কাটতেছি নামাজ পড়ে বাদ।
স্যারে কিন্তু অনেক দূর দিয়ে আইছে, আপনার এই একটা কিস্তি বাকি আছে, এজন্য তো মনে করেন স্যারে আসতে হবে কেন বলেন?
হুম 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 আইসে আইসে না দেওয়ার কারণে আইসে।
আমি আমি কিন্তু দেখেন, আমি সকালবেলা আসছি, প্লাস আপনার মেয়ের কাছে গেছি, এখন সে বলছে শনিবার, তাও মনে করেন আমি ম্যানেজারের কাছে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে বলছে যে শনিবার টাকা দেবো, কনফার্ম দিয়েছে।
হুম হুম হুম
কিন্তু এই স্যারে মনে করেন উপর দিয়ে তার উপরেও চাপ পড়ছে, এই স্যারের মাথায়ও চাপ আছে, সে মনে করেন না সহ্য করতে পারে অফিস চলে আসছে।
আসে না, উঠু আসে না।
আমি বলছি স্যার চলেন তো দেখেন তো।
এ আমার তিনটা ছেলে, আমার কুদুর বিবরণ না, আমার তিনটা ছেলে কাজ বাহিরে আছে, হ্যাঁ তো বাহিরে আসিল। তো তিনটা ছেলে থেকে দুইটা ছেলে আমার একটু আছে চলছে তোমরা, আর এক আমার বড় ছেলেরা নাল্লত শুনলে এর লাগিয়া তোমাকে লাগে আমি কিন্তু ছোট হয়েছি। আমার বড় পুতের রূপে 2 মাসে 3 মাসে বেতন দেয়, বেতন খুঁজতে গেলে আমার উঠে পুতের রূপে হাত বেড়াইয়া উঠে। পুতের তো কান দেওয়ার কয়েছে শৈলে ফসম কানে ভিতরে তুই টাকা দাও না, তো ভূতে কান্দা কইবার মা মারবো আসিলাম, মা খাইছি বা না খাইছি, মা পরে চাকরি করতে এলে মা উঠবে হাত বেড়াইয়া উঠে পুতে কাঁদছে। তো এ বিদায় এনে যেন তোমরা তো এরকম সবাই চাকরি করো, তোমার গুরবিদেও তো আছে, তো থাতি দেয় বেকে।
আপনি তো সব বুঝছেন খালা, বুঝছেন? এখন তাহলে আপনি।
থাতি।